স্টকে চলে আসছে নতুন একটি বেবি সেট, এটা ম্যাজেন্টা কালারের। এই সেটের পেয়ে যাবেন আপনি কভার সহ একটি মাথার বালিশ, দুটো কোল বালিশ এবং একটি গর্জিয়াস বেবি নকশি কাঁথা। এই কাঁথাটির সাইজ আঠাশ বাই বত্রিশ এবং এটি টু লেয়ারের কাঁথা। এই যে দেখুন কতটা গর্জিয়াস একটি নকশি কাঁথা। একবার ভাবুন আপনি যখন এই আপনার বাচ্চাকে এখানে ঘুম পাড়িয়ে রাখবেন কতটা সুন্দর লাগবে। এবং এই সেলাইগুলো কিন্তু খুবই সফট, বাচ্চা যখন ঘুমাবে কোনো রকম ব্যথা পাবে না এবং সে আরামে ঘুমাবে। এই দেখুন কতটা নিখুঁত সেলাই, আমরা দক্ষ কারিগর দ্বারা সেলাই করিয়ে থাকি। দেখুন কাজগুলো দেখুন, এখানে চার সাইডে চারটা ফুল এবং মাঝখানে কিন্তু বড় একটি ফুল দেওয়া হয়েছে। আমি এখানে ভালো মানের পপলিন কাপড় ইউজ করেছি, যা বাচ্চার গায়ে কোনো রকম র্যাশ অথবা অ্যালার্জি হওয়ার কোনো রকম ভয় নেই। আর সবচেয়ে বড় প্রশ্ন যেটা আপনারা করেন সেটা হচ্ছে কালার গ্যারান্টি থাকবে কিনা। এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, চাইলে বারবার ওয়াশ করতে পারবেন, কালার ফেড হবে না। এই আবার দেখাই, এটা হচ্ছে মাথার বালিশ। মাথার বালিশের সাইজ আঠারো বাই দশ। আমি এখানে ব্যবহার করছি সফট ফাইবার তুলা, যা বাচ্চার মাথা গঠনে সাহায্য করবে। আর দুপাশে সুন্দর কিন্তু ডিজাইন দেওয়া আছে, একটু দেখুন, খুবই নিখুঁত কাজ। আপনারা চাইলে এই কভারটা কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন। দেখাই কোল বালিশ, এই যে দুটো কোল বালিশ পেয়ে যাচ্ছেন। এখানেও কিন্তু সেম তুলা, ফাইবার তুলা ইউজ করা হয়েছে। এই যে দেখুন, এখানে কোল বালিশও কিন্তু দুই সাইডে সুন্দর ডিজাইন করা হয়েছে, চার সাইডে। এই দেখুন, এই যে কোল বালিশও কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন। আর কোল বালিশের সাইজ কি বলেছি, চব্বিশ বাই নয়। কোল বালিশের সাইজ চব্বিশ বাই নয়। যেহেতু ওয়াশ করতে পারবেন, আমি আপনাদেরকে খুলে একটু দেখাই। এই যে প্রত্যেকটা কভারই খোলা যাবে। এই যে এই যে খুবই সহজে আপনারা খুলে নিতে পারবেন। কোল বালিশগুলো একটু খুলি এবার। এইভাবে বাঁধার সিস্টেম, এই যে এইভাবে খুলে নিতে হবে। এই যে খুব সহজেই কিন্তু তিনটা বালিশই খুলতে পারবেন। দেখুন একবার দেখুন, আমরা কিন্তু তুলা ভরা কাপড়টাও কিন্তু হাই কোয়ালিটি দিয়ে থাকি। এই যে এখানে মানে আরেক আরেকবার বলি, এখানে কিন্তু সফট ফাইবার তুলা ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন, সেটটি কিন্তু একদম রেডি আছে। যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবো। তো আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ। কেমন আছেন সবাই? আপনার বেবির জন্য আমরা নিয়ে চলে আসলাম চমৎকার একটি গিফট। এটি হচ্ছে বেবি বিছানা সেট, কাঠালি কালারের উপরে সাদা সুতার কাজ করা হয়েছে। এ সেটে আপনি কভার সহ দুটি কোল বালিশ এবং একটি মাথার বালিশ পেয়ে যাবেন, আর সাথে থাকছে গর্জিয়া ডিজাইনের একটি বেবি নকশি কাঁথা। শুরু করি বালিশ দিয়ে। এখানে মাথার বালিশের সাইজ আঠারো বাই দশ। আমরা এখানে সফট ফাইবার তুলা ব্যবহার করেছি, যা বাচ্চার মাথার জন্য খুবই আরামদায়ক এবং বাচ্চার মাথা গঠনে সহায়তা করবে। এটা হচ্ছে কোল বালিশ। কোল বালিশ দুটির সাইজ বাইশ বাই নয়। এই যে, ও হ্যাঁ, আরেকটা কথা, আপনারা কিন্তু প্রত্যেকটি কভার এইভাবে খুলে ওয়াশ করতে পারবেন। এই যে ভিতরে আরেকটা বালিশ দেওয়া আছে তুলা ভরা, এটা হচ্ছে কভার।
আর বাকি থাকলো নকশি কাঁথাটি, এটি একটি গর্জিয়াস ডিজাইনের বেবি নকশি কাঁথা। এটার সাইজ আঠাশ বাই বত্রিশ এবং এটি টু লেয়ারের কাঁথা। যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই সেটটি একদম রেডি রয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হবে।